আমার আজকের নিবেদন কবি নির্মল আচার্যের সুখ। তোমরা বলো সুখে আছিস, বলবো কি হে? ছটার সময় ভোঁ বাজিলে কাঁথার আদর দূরে ঠেলি ছটপটায় উঠি, পেটটা হঠাৎ মোচড় দিলেও কাগজ কলে ছুটি। তোমরা বলো সুখে আছিস, বলবো কি হে? পয়সা রঙের জীবনটাকে ঘড়ির কাঁটায় বেঁধে নিয়ে কারখানাতে মজুর খাটি, ঘন্টা হইলে ঘরে ফিরে বইয়ের দেখি জ্বর বাড়িছে, কিংবা আমার কলেজ ছেলে আঙুল চুষে ঘুমাই গেছে। তোমরা বলো সুখে আছিস, বলবো কি হে? যখন শয়তানেরা চাল করে সব মেন গেটেতে তালা ঝুলায়, আকাশ ছোঁয়া চিমনি গুলান পবার মতন দাঁড়াই থাকে, বলি তখন দুঃখটা আমার লুকাই কোথায়? তোমরা বলো সুখে আছিস, বলবো কি হে? সুখ যে তবে নাইকো আমার, এমন কথাও লয়, সুখটা তবে অন্যখানে রয়। হাতের সঙ্গে হাত মিলাইয়ে আমি যখন ভাগ্যটাকে পাল্টে দিতে গতর খাটাই লড়াই করি, সুখটা আমার সেই ফাঁকেতে বুকটা জুড়ে লাচে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।